আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আতপ চালের গুঁড়ি দিয়ে কিভাবে চিপস তৈরি করতে হয় তার একটা রেসিপি নিয়ে আসলাম। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো এত রং বেরঙের চিপস যদি থাকে বাচ্চারাও পছন্দ করবো খেতে, সবাই খেতে পছন্দ করে এই চিপসটা। তো কিভাবে তৈরি করছি সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। এখন আমি চালের গুঁড়োর ময়ানটা করার জন্য এখানে আমি পানি বসিয়ে দিলাম চুলাতে। চুলাতে পানি বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ডেকে পানিটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব চালের গুঁড়ো। তো এখন আমি যতটুকু চালের চিপস বানাবো অতটুকু পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আরেকটা কথা যে চালের গুঁড়ো শুকনো হলে কিন্তু পানি পরিমাণটা একটু বেশি লাগে, আর ভিজা চালের গুঁড়ো হলে পানি পরিমাণটা একটু কমই দিতে পারেন। তো এখন আমি একটু প্রায় পনেরো মিনিটের মতন ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে ময়ানটাকে ভালোভাবে একটু সিদ্ধ করে নিয়েছি সে গুঁড়িগুলোকে। তো এখন ভালো করে সব পানির সাথে গুঁড়িগুলোকে ভালো করে নেড়ে দিচ্ছি। তো আমার চিপসের ময়ানটা হয়ে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে একটা বলে আমি নিয়ে ময়ানটাকে ভালোভাবে মেখে নিব, মথে নিতে হবে। তো গরম অবস্থায় ঠিক ঠিক মথে নিতে হবে, কারণ ভিতরে বুড়ো বুড়ো দলা পেতে যেতে পারে। এই জন্য আগে থেকে গরম গরম মথে নিলে কিন্তু ময়ানটা কিন্তু সফট হয় আর চিপস তৈরিতেও কোনো ভেজাল হয় না। তো এখন একটা গ্লাস নিয়ে নিলাম, স্টিলের গ্লাস। এই স্টিল গ্লাসটা দিয়ে ভালোভাবে ময়ানটাকে করে নেব, কারণ গরম গরম অবস্থায় কিন্তু হাত দিয়ে ময়ানটা করা যায় না। এই জন্য স্টিলের গ্লাসটা নিয়ে নিলাম। স্টিলের গ্লাস দিয়ে ভালো করে ময়ানটা করে নিচ্ছি। তো এর মধ্যে নর্মাল পানি কিছুটা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি ময়ানটা সফট করার জন্য। তো গরম গরম অবস্থায় কিন্তু ময়ানটাকে ভালোভাবে মধ্যে নিয়ে নেওয়া যায় না। তো এই জন্য আমি গ্লাস দিয়ে করে এখন হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। তো এখন একটা দৌড় তৈরি করে নেব, ভালো করে মথে দৌড়টা তৈরি করে নেব। একইভাবে সবগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব।
তো আমার ময়ানটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি সবগুলো ময়ান একইভাবে তৈরি করে নিয়েছি। তো তিন ভাগে আমি ভাগ করে নিয়েছি। তিন কালারের আমি তার কালার ইউজ করব, তিন কালারের কালার ইউজ করব। তো এই জন্য আমি এক এক বাটিতে এক একটা ময়ানের এক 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 করে আমি কালারটা ইউজ করে নিচ্ছি। এটাতে আমি অরেঞ্জ কালার ইউজ করেছি। অরেঞ্জ কালার আমার কাছে ছিল না ফুড কালারটা, তো এই জন্য আমি এখানে জর্দা রঙটা ইউজ করেছি। এখন ফুড কালারের অরেঞ্জ গ্রিন কালারের যে কালারটা আছে ওইটা আমি আরেকটা বাটিতে দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটা কালার ইউজ করব, রেড কালার। রেড কালারটা আমি ওই বাটিতে দিয়ে দিব। তিন কালারে তিন বাটিতে দিয়ে দিয়ে ভালো করে ময়ানটা তৈরি করে নিব। তো রেড কালারটা দিয়ে দিচ্ছি। এত পরিমাণে কিন্তু কালার লাগে না, সামান্য পরিমাণে কালার দিলেই কিন্তু চলে, কালারটা সুন্দরভাবে হয়ে যায়। তো এখন এগুলোকে ভালো করে মথে নিব। তো মথে মথে আমি সবগুলোকে কালার একসাথে মিশিয়ে নিব ময়নের সাথে। তো মথে নেওয়া হয়ে গেছে, কালারটাও ভালোভাবে মিশানো হয়ে গেছে, দেখতে পারছেন কতটা সুন্দর লাগছে। এখন আমি গ্রিন কালারটাও খুবই সুন্দরভাবে ফুটে রয়েছে। তো এখন এগুলোকে আমি এক লাঠি আকারে তৈরি করে নেব। তো এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, একবারে মেরা পিঠার মতো করে তৈরি করতে হয়। চিপস তৈরি করতে কোনো ঝামেলা হয় না এগুলো দিয়ে। তো এখন লাঠি আকারে তৈরি করার জন্য এখন আমি অরেঞ্জ কালারের যে ময়ানটা এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। ভাগ করে এখন আমি ঠিক এইভাবে করে এভাবে করে লম্বা করে তৈরি করে নেব। এই তো লম্বা করে তৈরি করা হয়ে গেছে। তার কিছু করতে হবে না, সামান্য পরিমাণে একটু মোটা রেখে লম্বা করে তৈরি করে নিতে হয়। তো একইভাবে কিন্তু আমি অরেঞ্জ গ্রিন কালারটা তৈরি করে নেব। এই তো সামান্য গুঁড়ি দিয়ে দিয়ে এভাবে করে লম্বা আকারে তৈরি করে নিব।
এই তো গ্রিন কালারটাও হয়ে গেছে, এখন পিঙ্ক কালারটাও তৈরি করে নিচ্ছি। এই তো সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এই তো অরেঞ্জ, সাদা, গ্রিন, রেড কালারের সবগুলো হয়ে গেছে। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নেব। এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো পানিটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি যে চিপসের যে লাঠিগুলো বানিয়েছি এগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে করে সবগুলো লাঠি দিয়ে আমি সিদ্ধ করে নিব। তো এগুলোকে বিশ মিনিটের মতো চুলা রেখে সিদ্ধ করে নিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে। হাই হিটে রেখে এগুলোকে সিদ্ধ করে নিব। এই তো ভালো করে ফুটে উঠেছে। তো একটুখানি নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো আমার চিপসের লাঠিগুলো কিন্তু তৈরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। এই তো পানিটা ঝরিয়ে নিয়েছি, আর এখন আমি ঠান্ডাও করে নিয়েছি। এখন আমি ফ্রিজে রেখে দেব প্রায় দশ ঘন্টা জন্য। যত রাখবেন তত কিন্তু ময়ানটা শক্ত হবে আর চিপসটা কেটতে কিন্তু খুবই সহজ হবে, পাতলা পাতলা করে কাটা যাবে। তো এই তো আমি বটির সাহায্যে চিপসগুলোকে কিন্তু কেটে নিয়েছি। এখন আমি ছাদে নিয়ে যাচ্ছি রোদে দিতে। সবগুলো কিন্তু কেটে আমি থালি করে ছাদে রোদে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু পাখার নিচেও রেখে শুকিয়ে নিতে পারেন, তবে কিন্তু এক্ষেত্রে দুই দিন লাগতে পারে সময়। আর যদি রোদে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে রোদে দিয়ে একদিনেই শুকিয়ে যাবে কড়া রোদে দিলে। তো আমি সবগুলো কিন্তু এভাবে মেলে দিয়েছি, আর কতটা পাতলা করে কেটেছি আপনারা দেখলেই তো বুঝতে পারছেন। তো এগুলো শুকিয়ে গেলে তারপর আপনাদের সাথে আবার আসবো।
তো এই তো আমি একদিনের ভিতর কিন্তু সবগুলো শুকিয়ে নিয়েছি। তো কতটা মচমচে হয়েছে দেখতে পাচ্ছেন, আর চিপসগুলো কতটা ভাবে সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো এগুলোকে আমি এয়ারটাইট বক্সে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবো। যখন মন চাবে তখন একটু করে ভেজে তেলে ভেজে আমরা খেয়ে নিতে পারবো। তো এখন আমি আপনাদেরকে তেলে ভেজে দেখাবো কিভাবে ফুলে ওঠে চিপসগুলো। দেখতে পারছেন তেলগুলো গরম হয়ে গেছিলো, তারপর আমি চিপসগুলো দিয়ে দিয়েছি। আমার চিপসগুলো কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। তা আবারও আপনাদেরকে একইভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে চিপসগুলো ফুলে ওঠে। তো এই তো দেখতে পারছেন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু চিপসগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে। এত কুড়মুড়ে চিপসগুলো খেতে কিন্তু ভালো লাগে, অনেক ভালো লাগে। তো বাচ্চাদের জন্য শুধু শুধু টাকা খরচ করে বাইরে থেকে যে ভেজালযুক্ত চিপস না খাওয়াইয়ে এভাবে কিন্তু বাসায় তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন, তাহলে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্য ভালো থাকবে, আর খেয়ে বাচ্চারা কিন্তু আনন্দের সাথে খেয়ে নেবে। তো আজকের চিপস রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।